অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফের হাতে আটক বাংলাদেশি। তাকে তুলে দেওয়া হয়েছে মালদার হবিবপুর থানার পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায়। কাটাতারহীন এই এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি। সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ। হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায়। ধৃতের নাম আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার অন্তর্গত টমপাড়া গ্রামে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম।
নমস্কার, আমি হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু বলছি। যেভাবে তার ঘেরা নেই, তার সত্ত্বেও বিএসএফ এত ভালো ডিউটি করছে, আর অনুপ্রবেশকারীরা আসছে, তখন বিএসএফের হাতে ধরা পড়ছে এবং জনগণের হাতে ধুলাই খাবে। আমরা দেখছি যে এত মানে বিএসএফ মানে ডিউটি করছে, আর তার জন্যে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে আর পুলিশের হাতে তুলে দিচ্ছে। সবাইকে নমস্কার।